Your turn. Ready?
এই বন্ধু বান্ধব দিলে কতদিন ধরে দেখা নাই রে, ফোনও দেয় না। ফোন চলা মানে হুদায়, বন্ধু বান্ধবরা যদি ফোন টোন না দেয়, খোঁজ খবর না হয়, কতদিন ধরে দেখা নাই ওগুলাকে। কি করি?
আইয়া পড়ছি বন্ধুর এলাকায়। আরে এই শহরটা আমাকে খুব চিনা মনে হয়েছে। যাই হোক, বন্ধুর শামসুরের একটু ফোন করি।
হ্যালো, আরে খাদুন তোরা বলছোস অনেকদিন বাঁচবি, কারণ আমি একটু আগে তোর কথা বললাম। হ্যাঁ একটু আগে তোর কথা বললাম আমি। হ্যাঁ হ্যাঁ
বন্ধু আইয়া পড়ছি তো শহরে,
কি আবার আমি ভাত পাইতাছি না, আর একটা নতুন আমদানি হবো।
তুই কই? তোর ঠিকানা কই? তোর ঠিকানা তো খুঁজে পাইতাছি না, তাড়াতাড়ি দে এস এম এস করে।
হ্যাঁ ঠিকানা আমি তো এস এম এস করে দিন নে, এটি ভালো লাগে এনে আরে নিয়ে আমি কই থুমু। আর আমার বাড়িওয়ালা যে যদি জানতে পারে আমি একজনের ভাড়া নিয়ে দুইজন থাকতাছি, আমার সিদ্ধ লাখ ব্যবহার করে দিব ঘর থেকে।
কি রে, কি হয়েছে? কি চিন্তা করিস?
বহেন ভাই বহেন, আপনি তো আমি ফোন দিয়ে ডাকাইতেছিলাম, বহেন বহেন বহেন, আইছেন ভালো।
কি এর সমস্যা তুই বললি
সমস্যা হইলো আমার এক বন্ধু আইতেছে গ্রাম থেকে, ওই কইতেছে আমার এখানে নাকি দুই তিন দিন থাকবো।
না? কত দূর আছে হয়?
হয়তো আইয়া পড়ছে ভাই, রাস্তা আছে, আপনি বড় ভাই বিষয়টা একটু দেন ভাই, কেমনে কি করুন যায়।
তখন কি করবি? ওরে তো আইনে হেলাইছ, আঙ্গই জায়গা হইতাছে না, আনসব যাও নাই না নিয়ে আয়। আর হলো বাইরে যাইতে দিবি না, আরে ঘরের মধ্যে যেন অল টাইম থাকে। বাড়ি আলা আবার দেখলে এই যে আবার ঠসা আছে ওই ঘরে, ঠসা তো জানোস কেমন, সব কথা মালিকরে লাগাই দেয়। আবার বাইরে গেলে যদি আবার দেখে হালায়, তাহলে তো মালিকরে আবার লাগাই দিব, বাড়ির মালিকরে।
আচ্ছা ভাই, আমি আমার বন্ধুরে কয়া দিব নে, হয় যাতে সবকিছু মাইনা চলে আর ঘর থেকে না বাইর হয়।
এই শামসু বন্ধু, আমি আইয়া গেছি, তুমি কোথায়?
ওই তো ভাই আইয়া পড়ছে।
আইছে আইসে যখন যা লয়ে আয়।
আচ্ছা আমি আর নিয়ে গেছি।
আচ্ছা যা।
হ বন্ধু,
আইসো আয়ো আয়ো কোলায়ো কোলায়ো। দেখছোস, এটা হলো আমার গরিব রুম।
এত বড় রুম, কয়জন থাকে?
আমি আর আমার এক বড় ভাই থাকি। ওই যে ভাই ভাই আছে ভাই, ওই যে কইছিলাম না আমার এক বন্ধু হইবো, ওই সেই বন্ধু, ওই আমগো
আছে।
আসসালামু আলাইকুম,
রুমের বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সম্মান দিবি কিন্তু বাইরে, বুঝছো?
কি খবর?
সম্মান দিবি।
আচ্ছা আইছে ভালো হইছে, যা ফ্রেশ ট্রেশ হয়ে খাইয়া দেয়া, ফ্রেশ ট্রেশ নিয়ে তারপরে যা করার করবো।
ঠিক আছে।
হ্যাঁ যা, আর লইয়া যা।
তো ভুল করবো না।
এইটা কিটা লাইস না মানে
আরে লারিস না, ছেড়ে দে। যদি বাড়িওয়ালা জানতে পারে না তুই আঙ্গ লগে আসোস, আঙ্গ একেবারে দিব তুইরা বাইরটা থেকে দিব বার কইরা।
কি করবে?
কি করবো মারাইছো, বাইরটা থেকে বার করে দিব। বাড়িওয়ালা চিনস তুই?
এই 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 চিল্লা চিল্লি করস কেন?
দেখো ভাইয়া
যা আরে লইয়া যা,
যাইস, আরে যাইস না বাইরে, যাইস না, বাস দিয়া দিব গেটটা খুইলা দিয়ে।
চিল্লা চিল্লি করিস না, যা।
যাইস না, বুঝছো, যাইস না। ওই যে বড় ভাই কি কয় ওটা হুন, যাইস না, নাইলে তোর এনে থাকা হইব না, আঙ্গ দুইজন বার করে দিব ধাক্কা দিয়া।
কি বলে?
চুপ করে থাকবি এনে, আর রুম থেকে এক পাও বাড়াবি না, বুঝছোস?
ঠিক আছে। এই বেশি চিল্লা চিল্লি করিস না, আমার রেস্ট নিতে দে, যা।
যা ঠান্ডা হোক, দে ব্যাগ দে, যা যা ফ্রেশ ট্রেশ হগা যা।
কে আপনি?
এই তুমি কে এখানে?
ও ভাই আইছেন, বহেন। ওই হলো এই যে শামসুর বন্ধু, গ্রাম থেকে আইছে, কয়দিন থাকবো, থাইকা আবার যাবো গা।
হ্যাঁ ভাই, ওই আমার বন্ধু আয়, এখানে দুই তিন দিন থাকবো, ঠিক আছে বুয়া।
এই তুমি কোথা থেকে এসেছো?
আমি এসেছি আগে অটো চড়ছি, সরি তারপর বাসে চড়ছি, বাস থেকে নামে তারপর অটো চড়ছি, অটো থেকে নামে আমার বন্ধু শামসুর আমি ফোন দিছি, ফোন দিয়ে আমি এস এম এস কথা কইছি, কথা কয়ে আমি এই জায়গায় আছি। আমি দুদিন আগ থেকে এই জায়গায় আছি।
এই তুই আমার ঘরে থাকবি মানে? আমার ঘরে আমি কাউকে থাকতে দিই না।
এই শালা তো ঠসা, সত্যি সত্যি তো ঠসা, একে বোকা বানাইতে হবে।
কি তোমার পোকা মনে হয়? একদম থাপড়ায় ধুপড়ায় তোমাকে ঠিক করে দেবো, জানো তুমি? বেধব কোথাকার, ভদ্রতা শেখো নাই? কি বলো ফিস ফিস করে?
না না স্যার, আপনি অনেক চালাক মানুষ স্যার, আপনাকে আমি বোকা বলতে পারি?
এই আমি চালক, আমি জীবনে কোনোদিন গাড়ি হ্যান্ডেল ধরে দেখিনি, আর তুমি আমাকে চালক করো? অভদ্রতার একটা লিমিট থাকা দরকার। হ্যাঁ, তুমি আমার রুমে থাকলে আমি তোমাকে এখনই বের করে দিতাম। আমার একটা টাইটেল আছে জানো? আমার টাইটেল হচ্ছে ডি এ আজাদ।
স্যার ডি আজাদ মানে কি?
এটার এব্রিভিয়েশন আমি তোমাকে পরে বলবো, এখন তুমি থাকো।
কি খবর আজাদ সাহেব, আপনাদের কোনো খবর নাই?
ও আপনি তো আবার কানে কম শোনেন, একটু জোরে বলতে হবে। কি খবর আজাদ সাহেব, কি অবস্থা আপনার? কিছু তো বলেন, আমার কথা কি বুঝতে পারছেন?
আরে আসছেন, আপনার কাছে আমি যাইতে যাচ্ছিলাম। আসেন আসেন, বসেন, আপনার সাথে কিছু জরুরি কথা আছে আমার, বসেন।
হ্যাঁ বলো, কি বলতে চাচ্ছ?
না না, আমি কোথাও যাবো না, আমার আপনাকে আপনাকে আমি দুইটা কথা বলবো, খুবই জরুরি।
ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যান।
হ্যাঁ, ও পাশের রুম আছে বুঝছেন, পাশের রুমে একজন থাকে একটা রাব্বি, আরেকটা থাকে শামসু। রাব্বি হলো বড় ভাই, শামসু ছোট ভাই।
জি
তা ইদানিং দেখতেছি ওখানে আরেকটা ছোট ছেলের আমদানি হয়েছে, ওটা শামসু নিয়ে আসছে। শামসুর নাকি কোনো ফ্রেন্ড হয়। তা দেখতেছি দুই তিন দিন থেকে আসে, যাওয়ার কোনো নামগন্ধ নাই। আমি কতদিন যে থাকবে আমি তো জানি না, এটা তো বাড়ির নিয়ম না। আপনি একটু দেখেন ব্যাপারটা।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখবো। কিন্তু আমি যে জন্য আসছি, আপনার মাসের ভাড়াটা এটা আপনি ঠিক করে রাখবেন।
কিসের ভাড়া?
মাসিক ভাড়া, মাসের ভাড়া আপনার মাস পুড়ছে, এটা তো জানেন আপনি।
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বেতন বেতন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা দিয়ে দেবো ঠিক টাইমে, তুমি চিন্তা করিয়েন না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর আমি ওই বিষয়টা দেখবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আপনি দেখিয়েন একটু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আসলাম।
হুম,
হ্যাঁ
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে।
এ তুই এত খাই খাই করস কি লিগা? সারাদিন তোর খাই খাই, তোর পেটটা তো হাতির মতো বানাইছ। তোরে এন থেকে বাইর করার ব্যবস্থা করতেছি আমি, তোরা এনে থন যাবো না, খালি খাই খাই করস। অড্ডা তো খাইছ খাইছ, তো আমারটা শুদ্ধ শেষ করে দিছ।
কিরে তুই মুড়ি খেতেছস? সারাদিন খালি খাসনি তুই, যখন দেই তখন দেই তুই খাইতেছস।
এই আরে তাড়াতাড়ি বাইর করার ব্যবস্থা কর।
কেন ভাই কি হইছে?
এই হলো সারাদিন খালি খাই খাই করে, আর এই যে এর কথা তো হলো লাগাই দিছে ঠসাই, আবার মালিক রে, বাড়ির মালিক রে লাগাই দিছে সব। আরে যত তাড়াতাড়ি সম্ভব বাইর করার ব্যবস্থা কর। এই যে খাই খাই তোরটা খাইয়া শেষ করছে, আমারটা খাইয়া শেষ করছে, আর কত উনি খাইবো? খাইয়া তো হাতের মতো পেটটা করছে।
আরে এখন নিয়ে তো ভেজাল করে গেলাম গা। একটা তো খালি সারাদিন খায় খায়, আর বড় ভাই আমি প্রেশার দিতেছে, খুব ভেজাল করে গেলাম গা। এর আইন না হচ্ছে ভেজাল বললাম, খুব ভেজাল, কি করি চিন্তা করে গেলাম গা। ভেজাল কই তুই?
ওই হাদু খুল দিয়ে কেটে আইছে দেখ তো যা।
হ্যাঁ গেটে
আরে বন্ধু, হঠাৎ এতদিন পর তোরা কি মনে করে আসলি আমার এই জায়গায়? খোঁজ খবর তো কিছুই নেই তোকে।
বন্ধু, তোর এই ঠিকানা খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। অনেক কষ্ট করে ঠিকানা তোর ম্যানেজ করলাম। কথা হচ্ছে আমরা দুজনে খুব বিপদে পড়ছি, আমাদেরকে তো দুটা দিন এখানে থাকতে দিতে হবে।
বন্ধু দুইটা দিন থেকে চলে যাও বন্ধু।
দুইটা দিন।
হ্যাঁ বন্ধু।
আরে বন্ধু তোরা তো আইছিস, আমার আরেকটা ফ্রেন্ড আসছে গ্রাম থেকে। আমি আমার বড় ভাইয়ের সাথে কথা কই আগে।
আচ্ছা বড় ভাইকে দেখ কথা বলে, আমার বেশি থাকবো না, মাত্র দুটো দিন থাকবো।
আচ্ছা আমি দেখতেছি।
ঠিক আছে।
এই জায়গায় বড় ভাই বই আছে তো, আমি ভাইয়ের সাথে কথা কই, তোরা ওই জায়গায় বয় যা, তোরা যা বয়, আমি ভাইয়ের সাথে কথা কই।
আরো দুইটা ঝামেলা তোর দিক দিয়ে, এত ঝামেলা আয়, এত ঝামেলা পালস কি লেগে? I I তো বসে দুইটা দিন আমি থাকতে চাইতেছি, কি করবি? আবার আরেক পাকে ঝামেলা আঙ্গু ঠাসা তো কয় একটা শোনে আর একটা আবার লাগা দিয়া যায় আরেকটা। এখন কি করবি থুবি আগো?
আমি কি করার, না তো আসার তো কোনো উপায় নেই। যেন নাই হোক টাইনে টাইনে থন লাগবো, দুই দিন থাকবো তো।
তাড়াতাড়ি ব্যবস্থা কর, কি করবি এখন? দু একদিন থাকবে না কি করবো করে তাড়াতাড়ি যাই গিয়া। এরা যেন আবার ঝামেলা না করে। হয় যে একটা আগে থেকে ঝামেলা নিয়ে থুইছ, এটার ঝামেলার মাসুল তো হানাঙ্গো দিতে লাগতাছে। কোন দিন বাবার থেকে দেয় বাইর করে।
ভাই বসেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনার তাহলে কোথা থেকে আসলেন?
One eternity later.
বন্ধু অনেক দূর জার্নি করে আসছি তো, খুব খিদে লাগেছে বন্ধু। শামসু বন্ধু তো এখন কিছু খাওয়াইলো না, খুব খিদে লাগে।
আরে কি যে করি, টাকা পয়সার যে অভাব, শামসুর এখানে আসছি, কি যে করি দেখা যাক।
It's the motherfucking Eagle Double G.
হ্যাঁ ভাই, আপনার কি সমস্যা? আপনি আমার খাবার খাচ্ছেন? হ্যাঁ, আপনার পকেটে টাকা নেই? বাজার থেকে কিনে এনে খেতে পারেন না? আরে ভাই, আপনার কি সমস্যা?
এবার আমি কিন্তু খুব কিন্তু ক্ষুধার্ত, খিদে লাগলে কিন্তু আমার মাথা ঠিক থাকে না। এদিকে নিয়ে এসো।
এ ভাই, কি আমার খাইতে না দিলে আমাকে মারবেন নাকি?
এবার মারামারি বাদ, আমাকে খাইতে দেন।
দেখ বকত দেখ, তুই কি পোলাবাই নিয়ে এসেছিস। ওরা দেখ খাওয়া নিয়ে মারামারি করতেছে। এগুলা যদি বড় ভাই জানে এই যে তোকে থাকা হইব। আমি কত কষ্ট করে তোকে যে দুই দিন তিন দিন থাকার লেগে ব্যবস্থা করলাম, আর ওরা যে খাওয়া নিয়ে মারামারি করতেছে। তুই বিষয়টা মিটমাট করা না, ভাই এলে কিন্তু চিল্লাইবো তোরা, খুব চিল্লান চিল্লাইবো ভাই এলে। তবে দুই দিন থাকতে আর এই যে গ্যাঞ্জাম শুরু করে দিছে।
বন্ধু, ও তো খিদে লাগালে ও আর সহ্য করতে পারে না, বিষয়টা আমাদের মেনটেন করতে হবে।
ভাই, আপনাদের খাবার রেডি হয়েছে, আপনাদের ডাকতেছে।
ওকে বস, আপনি যান, আমরা আইতাছি সবাই।
ঠিক আছে ঠিক আছে।
A few moments later.
এই শামসু, আমি ঘুমালাম, ভালো থাক। এই শালা আসে কোথা থেকে? শালা
আমার বাড়িতে আমি বালিশ ছাড়া ঘুমাতে পারি না।
সমস্যা কি মানে? তুমি আমার সুদ গেলেও বাড়ি দিচ্ছ না, খাওয়া গেলেও খাইতে দিচ্ছ না, বাথরুমে গেলে তুমি আমার আগে বাথরুমে যাচ্ছ, মুতবে গেলে আমার আগে তুমি মুতবে যাচ্ছ, তোমার সমস্যাটা কি তুমি আমাকে বলো তো? তুমি আমাকে বিরক্ত হয়ে মারলা সারাদিন, মানে কি ব্যাপার তোমার?
এ ভাই তুমি যাই মনে করো করো, আমার বালিশ ছাড়া আমি ঘুমাতে পারি না, আমার বালিশ দাও।
আরে এই শালারা আসে কোথা থেকে? এই শালারা আমার জীবনটাকে বেদনা করে ফেলাইছে। এই শালা শামসুর শব্দ, শালা ওর একদিন কি আমার একদিন।
ফুলবালিশটা কো আমার?
শালারে দেখা হয় না। মার মার মার, জুতা খুলি মার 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 মার
আরে শোয়া, আর ভূত খালি শোয়া রে শোয়া,
এই বেটা, এই বেটা,
মার মার
শোয়া রে শোয়া।
এই বেটা।
মার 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 মার।
আয় শোয়া, আয় শোয়া সবাই।
গরম।
শালা মরারা সবগুলো আমার কাছে মরিস। এই কি রে ধাক্কা মারলো? এই ধাক্কা মারলো কে রে? কাল যে তোকে বাড়িতে থেকে না বার করছি, এই ধাক্কা মারলো কে আমারে?
এই কি হয়েছে? ধাক্কা মারছে মানে কে মারছে?
এ শামসু বন্ধু, এই হাতু ধাক্কা মারছে, আমি দেখছি এই হাতু ধাক্কা মারছে।
কে রে তোমার ধাক্কা মারছিস লিগা?
তুমি দেখছো আমি ধাক্কা মারছি?
আমি দেখি নাই, তুমি আবার ধাক্কা দিছো।
তুমি তো সবসময় আমার বিষয়টা অনেক কথা বলছো, আমি ধাক্কা মারি তুমি আমার ধাক্কা মারার কথা বললাম মানে কি হবে অপকর্ম করছি?
তোমার আমি সব অপকর্মের কথা জানি।
এই তুই আমার ব্যাপারে কি দেখছিস বল, কথা বল।
এই হাতু তুই কিন্তু খুব বাড়ছিস, তুই খুব বাড়ছিস।
কি বাসছি তুই আমাকে দেখা, কি বাসছি আমি তুই আমাকে দেখা। সবসময় কিন্তু তুই বেশি কথা বলছিস একবারে।
এই হাদু, এত কথা চিল্লাচিল্লি করতেছিস,
আর তোমার লোকে তো আমার সাথে চিল্লাচিল্লি করতেছে।
অনেক রাত হয়েছে, ঘুমা।
অত কথা বাদ, আমার কে ফেলালো খাট থেকে সেটা আগে বার কর।
এই শামসু, তোদের এলাকায় দুদিন আনছি না আসছে আমার সাথে লাইন করছে মানে এখন আমি ছাড়াই করে ফেলাবো। তুই সামনে না হলে আমার মাথা গরম হয়ে গেলে একেবারে। সরা আমার চোখের সামনে দিয়ে সরা। হ্যাঁ
শোন, কি করছিস করছিস, আমি সব কটা চুপচাপ করে ঘুমা। যদি আরেকবার গ্যাঞ্জাম শুরু করতো ডিম ঘর থেকে বার করে লাত্তি মেরে সব কটা হবে। রুমের মধ্যে ঘুমাইতে আইছি সারাদিন পর শান্তি করে, রুমের মধ্যে গ্যাঞ্জাম শুরু করে দিছে।
সারা তোকে আমি দেখে নিব, তো আমি দেখে নিব।
দেখি মানে শালা। এই শালা, এই তুই কি দেখবে? এই তুই আমার কি দেখবে? এই বেটা, আমি তোকে দেখে নেবো।
এই খারাপ, এই খারাপ, আমি বাইরে ফোন দিছি।
তোর আমি লাশ ফেলবো। তুই আমাকে দেখবি মানে?
ভাই কোন আছেন?
এই
হ্যালো শামসু, হঠাৎ কল দেওয়ার কারণ? আবার কি করছো?
জলদি আন, ঘরের ভিতরে গ্যাঞ্জাম হচ্ছে।
আর
জলদি আন, জলদি আন, জলদি আন, দূরে ধরছি, জলদি আন।
আচ্ছা ওরা অগরে থামাই তো, অগরে থামাই তো, অগরে থামাই তো, আমি হলো যাইতেছি। হ্যাঁ এখনই যাইতেছি আমি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই কি ব্যাপার, এত তাড়াহুড়া করে কই যাচ্ছ তুমি?
ভাই আমি তাড়াহুড়োর মধ্যে আছি, আমি পরে আপনার সাথে কথা বলছি, পরে দেখা হবে।
নিশ্চয় ডাল মে কুছ কালা হে, বিষয়টা দেখতে হচ্ছে।
ভাই কি সমস্যা রে?
বাড়িওয়ালার ব্যাপারটা জানাইতে হচ্ছে। এই কল দেই বাড়িওয়ালাকে একটা।
হুম, হ্যালো ভাই, কই আপনি?
হ্যাঁ আজাদ সাহেব, আরে আমি তো আপনার আপনার এখানেই আছি। কি বলেন,
বাসায় একটু তাড়াতাড়ি আসেন তো, যে কালকে এখানে বাসায় থাকতে দিয়েছেন, আর আসিয়ে তো গন্ডগোল করতেছি।
শামসুর ওখানে? আচ্ছা আমি আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ আসেন, হিসাব কিতাব করবো ভাই, আপনি আসেন আগে, হিসাব কিতাব পরে হবে, ওইসব সাবজেক্ট বাদ, আসেন আগে, আপনি দেখেন আগে বিষয়টা। আরে দেখেন আপনার বাসার কি অবস্থা, দেখেন
কয়জন আছে ওরা?
ওরা তো পাঁচজন আছে, আপনার বাসার অবস্থা খুব খারাপ, আর ঘুমানো তো যাচ্ছে না। দেখেন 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 এদের কি অবস্থা। এরা আমি কি করবো, এদের জ্বালায় মনে করেন ঠিক মতো থাকা যায় না। আর তো বাড়ির অবস্থা তো আরো খারাপ। এরা প্রথমে ছিল দুইজন, এখন হয়ে গেছে পাঁচজন, বুঝছেন? আর প্রতিদিন এদের গন্ডগোল, বাসায় যে থাকবেন এই শান্তিটা নেই। আশেপাশের লোকেরা যে কি বলবে, বুঝছেন না? আপনি এটার একটা ব্যবস্থা করেন।
ভাই আমার তো বন্ধু দুইটা আসছে বাইরে থেকে, ওদের তো থাকার কোনো জায়গা নাই, তাই ওরা দুইটা দিন আমার কাছে থাকতে আসছে। আর হাদুনার একটু বেশি দিনে থাকবো, এদের যে বাড়তি যে টাকাটা আপনার দেওয়া লাগবে এক্সট্রা, ওই টাকাটা আপনার আমি দিয়ে দেবো। এখন আপনি ভালো বুঝবেন কত টাকা আপনি কি রাখবেন না রাখবেন, ঘর ভাড়া অবসহ সেটা আপনার উপরে আমি নির্ভর করবো। এখন আপনারও তো না কয়ে একটা কাজ করে ফেলছি, এখন কি করবেন? এখন ওরা বাইরে থেকে আসছে তিনজনের, থাকার জায়গা নেই, ওকে বন্ধু খালি আমি একটাই।
দেখো শামসু, তুমি যেটা করতেছো আসলে বাসার নিয়ম এটা না। এই রুমে মাত্র তিনজন থাকতে পারে, কিন্তু তুমি পাঁচজনকে নিয়ে আসছো। আর আমি সামনের মাস থেকে নতুন বিজনেস দাঁড় করাবো, আমি এখানে মালামাল রাখবো, এখানে আর কোনো ভাড়া রাখবো না। তোমরা সবাই সামনের মাস থেকেই এই বাসা ফাঁকা করো। তিন দিনের মধ্যে, আজকে আঠাশ তারিখ, উনত্রিশ, তিরিশ, এক তারিখের মধ্যে, মানে তিন দিনের মধ্যে বাড়ি ফাঁকা করে দিবা তোমরা। আর আজাদ সাহেব, আমি আপনাকে বলি, আপনার কিন্তু এই বাড়ি ছাড়তে হবে। এখন আমি নতুন বিজনেস করতেছি, আমাকে নতুন বিজনেসের জন্য এখানে মালামাল রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভাড়াটা আমি রেডি করছি, দিয়ে দিব।
আর আর ভাড়া ভাড়া তো ঠিক আছে, ভাড়া নেওয়ার জন্য আমি আসছি, আজকে ভাড়া নিব, কিন্তু সামনের মাস থেকে আপনাকে নতুন বাসায় যাইতে হবে, নতুন বাসা খোঁজেন।
হুম,
তিন দিনের মধ্যে আপনার নতুন বাসা নিতে হবে।
একটা বাসা? হ্যাঁ হ্যাঁ, এখানে আমি থাকবো না, এখানে এদের জ্বালায় আমি আর থাকতে পারতেছি না, আমি বাসা দেখবো, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চিন্তা করিয়েন না, আপনার ভাড়াটা আপনি নিয়ে যান, রেডি করছি, আমি এমনিতেও চলে যাইতাম।
জি, ভেরি গুড, ভেরি গুড। তো ঠিক আছে শামসু, এই যে আজাদ সাহেব কিন্তু অনেক ভালো মানুষ, এর মতো ভালো মানুষ হলেই আমরা বাড়ি ভাড়া দিতে ভরসা পাই। তো তোমরা তিন দিনের মধ্যে জায়গা ফাঁকা করো, আমি বিজনেসের মালামাল নিয়ে ঢুকাবো। আমি আর কোনো কথা বলবো না, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যখন রাখবেন না এখন কি করার আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই সব কিছু হাদুর জন্য, এত কাহিনী সব কিছুই হাদুর জন্য, তাই না শামসু বন্ধু? অত চিল্লাচিল্লি না করতে এরকম হইতো। এখন যা বাসা খুঁজ, যা।
হাদু কখনো বাসা খুঁজে না, যার মাথার সমস্যা আছে তার বাসা খুঁজে।
এই বাসা খুঁজবি না, বাসা খুঁজবি না কেন? এই এখন বাসা খোঁজ, যা বাসা খোঁজ, যা। কোন তারা বাসে।
তোমার বাসার সমস্যা আছে তুমি যা বাসা খুঁজো। আমার বন্ধু আছে শামসু, আমি শামসু সাথে।
আবার বন্ধু মারাও, বাসা সবাই মিলে গ্যাঞ্জাম করে বাসা থেকে বার হয়েছে, সবাই মিলে এক লগে বাসা খুঁজবা।